বড় ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি হয়েছে?
ভাই আমরা মাদ্রাসা থেকে এসেছি, মাদ্রাসার উন্নয়নের জন্য কিছু টাকা দান করুন।
আচ্ছা দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি।
ঠিক আছে ভাই। এই তুই এক কাজ কর, ওইদিকে বিরাট বড় ইউটিউবার মারুফ ভাইয়ের বাসা, তুই ওখানে যা, মেলা টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে?
মাদ্রাসার উন্নয়নের জন্য কিছু টাকা দান করুন।
ভাই এই নাও টাকা।
আলহামদুলিল্লাহ।
দাঁড়াও দিচ্ছি, এই নাও দশ টাকা।
আরে দশ টাকা দিচ্ছে।
আরে কয় টাকা দিল?
আরে দশ টাকা দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় লোক মানুষ কিপটাই হয়।
হুম চ।
এই ছেলে, তোমরা এদিকে আসো।
জি বলুন।
এই নাও তোমাদের মাদ্রাসার জন্য পাঁচশো টাকা।
কিন্তু ভাই তখন যে আপনি দশ টাকা দিলেন আর এখন পাঁচশো টাকাই বা দিচ্ছেন কেন?
শোনো, আমি যখন দান করছিলাম তখন আমার প্রতিবেশী তাকিয়েছিল। আমার প্রতিবেশী খুব গরিব মানুষ, আমি যদি তার সামনে বেশি টাকা দান করতাম তাহলে সে মন খারাপ করত। আর আল্লাহর রাসূল বলেছেন, দান এমন ভাবে করো যেন ডান হাত দিয়ে দান করলে বাম হাত টের না পায়, আর এমন ভাবে দান করলেই বেশি সওয়াব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করো।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা তোমরা দান করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।